দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এতদিন কোরআনে জানতাম যে কোরআনে বলা হয়েছে যে পিঁপড়াও কথা বলতে পারে, কিন্তু এটা যে সত্য এটা এবার বিজ্ঞানীরা প্রমাণ করেছেন। কিভাবে করেছেন? বিজ্ঞানীরা কোরআনের আয়াতকে অসত্য প্রমাণ করতে গিয়ে উল্টোভাবে কোরআনের আয়াত যে সত্য, অর্থাৎ পিঁপড়া যে কথা বলতে পারে, সেটাই তারা প্রমাণ করে ফেলেছেন। চলুন সেটাই আপনাদের বিস্তারিত জানাই। যখন তারা পিঁপড়ার উপত্যকায় আসলো তখন একটি পিঁপড়া বলল, ও হে পিঁপড়ার দল, তোমাদের বাসস্থানে ঢুকে পড়ো, যাতে সুলাইমান ও তার সৈন্যবাহিনী তাদের অগোচরে তোমাদেরকে পিষে না ফেলে। তারপর সুলাইমান পিঁপড়ার কথায় মুচকি হাসলেন এবং বললেন, হে আমার রব, তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও, আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো, আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার সৎ কর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। সূরা আন নামল আয়াত আঠারো উনিশ। এটা এটা কোরআনের সূরা আন নামলের আঠারো নম্বর এবং উনিশ নম্বর আয়াতে এই কথাগুলো বলা হয়েছে, হুম যে সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়াদের সঙ্গে পিঁপড়াদের কথা শুনেছেন, হ্যাঁ, এই বিষয়টা বলা হয়েছে। এই ঘটনা আমরা কোরআনে জানি। আল্লাহ তাআলা তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র মাখলুকের ব্যাপারেও যে অবগত তা আমরা কিন্তু কোরআনেই প্রথম জানলাম। তাই পবিত্র কোরআনে সূরা আন নামলে এভাবেই পিঁপড়াদের কথোপকথন সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করা হয়েছে। ক্ষুদ্র এই প্রাণী নিয়ে কয়েক বছর আগেও আমরা অনেক কিছু কিন্তু জানতাম না, বা বিজ্ঞানীরা অনেক কিছু জানতো না। তাই পবিত্র কোরআনকে মিথ্যা প্রমাণ করতে একদল বিজ্ঞানী পিঁপড়ার জীবন পদ্ধতি নিয়ে গবেষণা শুরু করেন। গবেষণার এক পর্যায়ে তারা পিঁপড়া সম্পর্কে কোরআনের নির্ভুল ও নিখুঁত তত্ত্ব জ্ঞান দেখে অবাক হয়ে যান। ঘটনাটা কি? ঘটনা হলো, মানুষের মতোই পিঁপড়ার সমাজ, সংসার ও রাষ্ট্র ব্যবস্থা রয়েছে। নিজস্ব বাজার এবং উন্নত মানের যোগাযোগ ব্যবস্থাও রয়েছে পিঁপড়াদের। পিঁপড়ারা খাবার সঞ্চয় করে, আবার পচে যাওয়ার সম্ভাবনা থাকলে শীতের দিন তা রোদেও শুকাতে দেয়। মানুষের মতোই পিঁপড়াদের মধ্যে যুদ্ধ বিগ্রহ ঘটে এবং চরম প্রতিশোধ পরায়ণ পিঁপড়ারা হয়ে থাকে। পিঁপড়া মানব খ্যাত ডক্টর ই ও উইলসনের ভাষায়, পিঁপড়ারা মানুষের মতোই তাদের মৃতদেহ নির্দিষ্ট স্থানে রেখে আসে এবং এই কাজ করার জন্য তাদের আলাদা পিঁপড়াদের আলাদা কর্মী বাহিনী রয়েছে। কোরআনের আয়াত থেকে প্রথম আমরা জানতে পারি পিঁপড়ারা শব্দ করে কথা বলে। কয়েক বছর আগেও বিজ্ঞানীরা ভাবতেন যে পিঁপড়া কোনো শব্দ করতে পারে না এবং তাদের শব্দ শোনার ক্ষমতাও নেই। কিন্তু সম্প্রতি আবিষ্কার হয়েছে যে কিছু প্রজাতির পিঁপড়া খুব অল্প ফ্রিকোয়েন্সির শব্দ ব্যবহার করে আশপাশের পিঁপড়াদের সঙ্গে যোগাযোগ করতে পারে। পিঁপড়াদের যোগাযোগ ব্যবস্থার আরও একটি প্রক্রিয়ার নাম হলো ফেরোমন, অর্থাৎ যোগাযোগের জন্য স্পর্শকেও ব্যবহার করে পিঁপড়ারা। এটা হয় অ্যান্টেনা আর প্রথম জোড়া পায়ের মাধ্যমে। অ্যান্টেনা অ্যান্টেনাতে স্পর্শ করে একটা পিঁপড়া আর একটা পিঁপড়ার সঙ্গে কমিউনিকেশন করতে পারে, কথা বলতে পারে, বুঝতে পারে একজনের অনুভূতি আরেকজন।
পিঁপড়া নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছেন যে তাদের সমাজ মূলত নারী প্রধান, অর্থাৎ পিঁপড়াদের সমাজ নারী প্রধান। কাজবাজ থেকে শুরু করে প্রজনন সবই নারীদের কাজ। রানী পিঁপড়ার জন্য খাবার সংগ্রহ করে নারী পিঁপড়া, আর সেই খাবার এবং রানীকে পাহারা দেয় পুরুষ পিঁপড়া, অর্থাৎ পুরুষ সৈনিক আর নারীরা হলো শ্রমিক। খাদ্য সংগ্রহ অথবা বাইরের কোনো কাজে নারী পিঁপড়ারা যখন ব্যস্ত ছিল, ঠিক তখনই সুলাইমান আলাইহিসসালাম এবং তার বাহিনী এসে পড়ে। তখন একটি নারী পিঁপড়া সবাইকে নিজ নিজ ঘরে প্রবেশ করার নির্দেশ দেয়। নির্দেশের ধরন থেকে বোঝা যায় যে এটি রানী পিঁপড়া ছিল, তবে এটা অন্য নারী পিঁপড়াও হতে পারে। আগাম বিপদ সংকেতও কিন্তু বুঝতে পারে পিঁপড়ারা, আর সেই অনুযায়ী নিজেদের বাঁচানোর জন্য সর্বাত্মক ব্যবস্থাও নেয় তারা। ভূমিকম্প প্রবণ এলাকায় লাল পিঁপড়ার উপর তিন বছর ধরে গবেষণা চালিয়ে দেখা গেছে যে যারা আগেই বিপদ বুঝতে পেরেছে। আল্লাহ তাআলা কোরআনেও সেই কথাই বলেছে, পিঁপড়ারা সুলাইমান আলাইহিসসালামের আগমন এবং বিপদ সংকেতও বুঝতে পেরেছিল, যা এতদিন পর, অর্থাৎ কোরআনে যে কথাটা বহু বছর বহু বছর আগেই বলা হয়েছে, সেই কথাটা এতদিন পরে বিজ্ঞান আবিষ্কার করেছে। অর্থাৎ কোরআনের কথা যে সত্য, সেটা বিজ্ঞান বহু বছর পর আবিষ্কার করতে পেরেছে এবং সেটারও খুব মজার গল্প আবিষ্কার করছে তারা। কোরআনকে মিথ্যা প্রমাণ করতে যায় তারা গবেষণা করছে এবং করতে গিয়ে তারা উল্টা কোরআন যে সত্য, কোরআন যে চিরভাস্বর উদ্ভাসিত, সেটাই তারা আবারও প্রমাণ করলো। দর্শক, আজকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে।